তোমায় তরমুজ কিনবার কছিলাম, তুমি তরমুজ কিনলে না, তরমুজ না কিনলে তোমায় ঘরে তুলবো না, তরমুজ না কিনলে তোমায় ঘরে তুলবো না। ছেলে পেলে কান্দে শুধু, ছেলে পেলে অবুঝ, বাবারে বলিল আমায় কিনা দাও তরমুজ, আমায় কিনা দাও তরমুজ। তোমায় তরমুজ কিনবার কছিলাম, তুমি তরমুজ কিনলা না, তরমুজ না কিনলে তোমায় ঘরে তুলবো না, তরমুজ না কিনলে তোমায় ঘরে তুলবো না।
কি কয় রে ভাই, কি কয়,
আচ্ছা
কি কয়?
খালি ভাই পঁচল্লিশ টাকা কেজি। আজকে তো ভাই ভালো ভাই, আজকে তরমুজ খাবেন শরীর ঘামবো না, তরমুজ খাবেন শরীর ঠান্ডা হয়ে যাবো। একশো একশো জিনিস আজ ঠান্ডার মধ্যে যত তরমুজ খাবেন তত ভালো হবো সেই জিনিস। হ্যাঁ আসেন আসেন ভাই, এই যে ভাই পাঙ্গাস কত? আর তরমুজ লিয়া যান। হ্যাঁ আরে আমার বড় ভাই খায়া দেয়া ভালো লাগছে, আবার আরেকটা নিয়ে যাবো ভাই। উল্লাপাড়া আর এটা বোয়ালিয়া ভাই, উল্লাপাড়া আছে বোয়ালিয়ার জমির দাম বেশি। এই আমি তরমুজ তোমায় দেব, সরাসরি নিয়ে যাবে না। এই যে ধরেন ভাই, ধরেন ভাই, ধরেন সেই মাল
দুশো আশি।
একশো একশো জিনিস, একশো একশো জিনিস।
এই যে এই যে এই যে এই যে এই যে
এই যে আমি সেই জিনিস, চাচা খালি চাচি খুশি, ভাই খালি ভাবি খুশি।
এই সেই জিনিস জিনিস জিনিস
সেই নাটোরের কাঁচা গোল্লা ভাই, একবার খালি আবার ঘুরে আসে। এই যে আমার মি ভাই পরশুদিন নিয়ে গেছে, আচ্ছা আবার আর একটু নিয়ে যাচ্ছে।
জিনিস একশো একশো জিনিস ভাই, একশো একশো জিনিস।
মাল ভালো ভাই, দেখেন বলে কি কাস্টমার, ভাই ভাই আপনার মাল ভালো ভাই, আমি তো মাল বিক্রি করতে, আমি তরমুজ বিক্রি করতেছি,
এই তরমুজ কি বেচার কথা রে ভাই?
বলেন নাই?
হ্যাঁ,
ওরে বাল্য রে, একশো একশো জিনিস, আয় হায় টাকার জন্তি বেচতে ভাই।
কি বেচা খালি? হ্যাঁ, বেশি রে ভাই।
এই মাল কি বেচার মাল রে ভাই?
এই জিনিস একশো একশো জিনিস বেচার মতো
আহ সেই মাল খানদানি জিনিস,
কি দেন না, একবারে ধোয়া পর্যন্ত একবারে টাকা
খালে নালে নাল শাহজালাল, সেই মাল।
বাবা।
খালি মধু, মধু তো কি মিষ্টি, তার চেয়ে মিষ্টি হলো কম আছে ভাই। এই ধরেন, এই ভাই ধরেন, সেই মাল ভাই।
দুশো বিশ।
একশো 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 তাজা খায় রাজা রে বাড়লে, এই যে তাজা মাল, তাজা খায় রাজা।
খালি আগুন আগুন মামা, খালি আগুন,
ডাইরেক্ট ফায়ার সার্ভিসে খবর দেন ভাই, দেহেন হাতে আগে না জানি।
খালি আগুন। এই আগুন বাড়াইতেছে রে ভাই, খালি আগুন।
হাই রে হাই, এ ভাই পানি নিয়ে আসেন, পানি নিয়ে আসেন।
বাবা রে, যে মারা মারা,
এ রে ভাই রে, খালি আগুন, সেই মাল।
খালি আগুন।
এই যে ভাই খালি ভাবি খুশি, সেই জিনিস একশো একশো জিনিস। নালের নাল শাহজালাল, এই যে ধরা পড়ে গেছে আবার।
তিনশো পঞ্চাশ।
জাগারের টাকা কম, তারা আমার কাছে চলে আসেন।
এই আগুন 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 বাড়াইতেছে রে ভাই, খালি আগুন। হায় রে ভাই, এগুলো কি বেচার তরমুজ রে ভাই? হ্যাঁ, হ্যাঁ, দুঃখে বেচা ভাই রে। হায় রে, কি কমু রে ভাই, খালি আগুন ভাই, খালি আগুন। এই যে বুঝলেন, খালি আগুন। এই মাল কি বেচার জন্য বেচার রে ভাই রে? এ কি বাড়াইছে রে? এ রে বাবা রে, আগুন, খালি আগুন রে ভাই। পানি ঢালতেছে রে ভাই, মাথার উপর খালি আগুন বাড়াইতেছে রে ভাই, খালি আগুন, খালি আগুন, খালি আগুন।
ফায়ার সার্ভিসের খবর দেন, সেই আগুন।